আমার আজকের ফিলিংসটা ভাই অনেক ভালো লাগছে। পাঁচই আগস্টের ভিতরে মানে এতটা অনুভব করতে পারি না, আজকে যেটা মনের এত আনন্দ ভাষাতে বুঝাইতে পারবো না ভাইয়া। অনেক মানে আজকে নিজেকে অনেক মানে কি মনে হচ্ছে আমি নিজেও জানি না। আজকে এতটা খুশি বলবার বাহিরে। পাঁচই আগস্টে আমার দুটো ছোট ভাই গুলি খেয়েছে, ওরা এখনো চিকিৎসা পায় নাই, কিন্তু আজকে যে কাজগুলো করেছি না মনে অনেক খুশি ভাইয়া, অনেক।
খুশি হয় না, একটা স্বাধীন বাংলাদেশের স্বাধীন আমরা মাতৃভূমিতে বসবাস করতে পারছি, একটা নির্মুক্তভাবে জীবনযাপন করতে পারছি, এটা অনেক অনেক আমাদের কাছে সৌভাগ্যের বিষয়। এটা
এই দেশে কোনো স্বৈরাচার থাকবে না। এই দেশ আমার দেশ, এই দেশ আমাদের দেশ, এখানে আমরা থাকবো, স্বাধীনভাবে কথা বলবো, এটাই আমরা চাই। সবাই সবার মত প্রকাশের স্বাধীনতা পাবে, এটাই আমরা চাই। এখানে কোনো স্বৈরাচার ঠাঁই হবে না। এবং রাইট now চাই চালান, কারো পা সাটার, কারো জুতা সাটার, কারো এটা চাটার দরকার নাই। আমাদের বুক আছে, আমরা আছি, শক্তি আছে, আমার দেশ, আমার ভূমি।
আমি দূরে আছি, তুই আয়। অফ করে রাখ। ওটা যাবে না, বাড়ি মারবে মনে হয়। ওই যে উঠেছে ওই ভাই কায়দা মতো।